অপুকে তুমি কি বলে সম্বোধন করো?
আসলে ওই কনভারসেশনটাই কখনো হয়নি।
না, আমি শুধু একটু ছোট বলছি,
হুম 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 মানে ওনার সাথে আমার কোনো কথা হয়নি, বাট কথা হলে তো ডেফিনেটলি দিদি বা এরকম কিছু বলবো না।
তার কথাও হতো না, ও কখনো কথাও হয়নি।
না, কথা হয়নি বলতে মানে
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন, একটা কল রেকর্ড দেখছেন, একটা কল রেকর্ড শুনছেন বুবলির আর সাকিবের। আমরা সম্পূর্ণ কথাগুলো শুনবো, তারপরে কিছু কথা বলবো, দয়া করে কথাগুলো শুনে যাবেন।
অপুকে তুমি কি বলে সম্বোধন করো?
আসলে ওই কনভারসেশনটাই কখনো হয়নি।
না, আমি শুধু একটু ছোট বলছি,
হুম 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 মানে ওনার সাথে আমার কোনো কথা হয়নি, বাট কথা হলে তো ডেফিনেটলি দিদি বা এরকম কিছু বলবো না।
তার কথাও হতো না, ও কখনো কথাও হয়নি।
না, কথা হয়নি বলতে মানে আমাদের আছে না যে একটা হাই হ্যালো বা বিয়ের আগের কথাও আমি বলছি, যখন আমি ফিল্মে আসি তখন তো আর আমি ওনাকে ওভাবে দেখিনি বা পাইনি, তো ওই ওই কনভারসেশনটা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন তুমি ওভাবে পাওনি। তো যেটা বলছিলাম, অপু একটা খুব কি কারণে আমি জানি না, বলছিল যে আমি মানে মানুষ না, যে নামটাকে ঘেন্না করি, I hate. তো তখন আমি একটা জিনিস চিন্তা করছিলাম যে তোমাকে কোনোদিন জিজ্ঞেস করব যে তুমি নিশ্চয়ই তার প্রতি উত্তরে তোমার কি উত্তর দিবা, যখন সেরকম একজন শিল্পী যখন এটা বলে তখন তোমার উত্তরটা কি হওয়া উচিত বা কি বলবা তুমি?
আমি আহ ঘৃণার
বা সাকিবকে কি তুমি এটা বিচার দিয়েছিলে কিনা?
না না না, আমি কখনোই কোনো কিছু নিয়ে কাউকে বিচার দেই না। আমি ওই মানুষটাই না ভাইয়া, কারণ আমার কাছে মনে হয় যে আসলে প্রথমত একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে আমরা কখনোই ঘৃণা করতে পারি না, কারণ আমরা সবাই মানুষ, দিন শেষে আমাদের সবাইকেই মারা যেতে হবে, এই পৃথিবী কিছুই না। আর আহ, ঘৃণার বদলে আমি ঘৃণা ছড়াতে চাই না, আমি ভালোবাসা ছড়াতে চাই। আমি আসলে আমার কাছে মনে হয় যে ওই যে আমি একটু আগে যে কথাটা বললাম বাবু ভাই, যে উনি আহ, ঘৃণা কেন করেন সেই প্রশ্নটা উনি আয়নার সামনে দাঁড়িয়ে হয়তো নিজে নিজেকে করলে বেটার।
কিন্তু তোমার কখনো ইচ্ছা করে নাই অপুকে গিয়ে একদিন বলতে যে দিদি তুমি যে আমাকে বলো তুমি আমাকে অপছন্দ করো, কিন্তু দোষটাকে আমার একা, তুমি আমার জায়গায় থাকলে কি করতা? মানে তুমি কখনো এটা একা একা চিন্তা করোনি কেন?
আমি আসলে এটা আমার কাছে মনে হয় যে এটা তাকে যে জিজ্ঞেস করার সে পরিবেশটাও তো লাগবে। আসলে আমার তাকে কেন জিজ্ঞেস করতে হবে বাবু ভাই, উনি অনেক সিনিয়র একজন মানুষ, অনেক দিন ধরে কাজ করছেন ফিল্মে, এবং একজন স্বাভাবিক সুস্থ মানুষ হিসেবে এটা তো আসলে খুব মানে পরিষ্কার না যে আমি একটা মানুষকে কেন আমি দায়ী করব, আর আমি কেনই বা দায়ী করব। আজ পর্যন্ত কোনো মানুষ ডিভোর্সের পরে বিয়ে করেছে এটা তো প্রথম না, পৃথিবীতে অহরহ এরকম ঘটনা ঘটছে। এবং আরেকটা জিনিস কি ভাইয়া, আহ বাংলাদেশের প্রেক্ষাপটে বলি বা পুরো ওয়ার্ল্ড ওয়াইড দৈনিক এত এত ডিভোর্স হচ্ছে, এত এত মানুষ আবার রিলেশনে জড়াচ্ছে, তাদের সম্পর্কে জড়াচ্ছে, সবগুলোতে তো কি বুবলি আছে?
অপু এটা বলেছে বা পূজা চেরি বলছে যে তোমার শুধুমাত্র তোমার সন্দেহের জন্য পূজা চেরির সাথে শাকিব খানের একটা সুন্দর জুটি হয়ে ওঠে।
পূজা চেরি ওর সাথে আসলে আমার আহ দুই একবার প্রোগ্রামে দেখা হয়েছিল, বিভিন্ন অ্যাওয়ার্ড প্রোগ্রামে, সেখানে হাই হ্যালো এবং খুব আমরা সুন্দর করে কুশল বিনিময় করেছি। এবং আমাদের আন্টি যিনি আসলে এখন নেই, আহ, উনি গত হয়েছেন, এবং আন্টির সাথেও খুব সুন্দর আমার কনভারসেশন হয়েছে। আহ সৃষ্টিকর্তা ওনাকে ভালো রাখুক, যেখানেই রাখুক। ওর সাথে আমার কখনো কোনো প্রবলেম হয়নি এগুলো নিয়ে। এবং এই যে একটা মিথ্যা গুজব ছড়ানো, আমাকে জড়ানো এসবে,
যে সাকিবের বাসায় তুমি গিয়ে পূজাকে হাতে নাতে ধরেছো, তারপর মারামারি হয়েছে।
কখনোই না। ছি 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 ছি, মানে কখনোই না। এই গল্পগুলো যারা ওই যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কিছু ছড়ায়, তারাই এই গল্পগুলো ছড়ায়, এবং হয়তো এতে তাদের কোনো স্বার্থ আছে। এবং আপনাকে আমি আরেকটা জিনিস বলি বাবু ভাই, সেটা হচ্ছে যে আমার আমার খুব অবাক লাগে যে আমার সেটা হোক অনেকেই যে কিছু কিছু নাম আছে, যেমন তমার সাথে তমা মির্জা বা পরিমণি বা ওরা, ওদের সাথে না আমার, আমি জানি না আসলে ওরা যদি ওদের নিজেদের সাথে কথা বলে, আমি এই জন্যই বলছি ভাইয়া যে এই যে এই কয়টা নাম, আমরা যদি পূজাটা যেহেতু আপনি জিজ্ঞেস করেছেন, কখনো আমার ওর সাথে এগুলো নিয়ে কোনো কনভারসেশন হয়নি।
আমি আসবো এই প্রসঙ্গে, আমি একটু পূজাটা শেষ করি। হ্যাঁ হ্যাঁ,
এবং আমিও যে বললাম আমার আহ, এটি নিয়ে আমার সাকিবের সাথেও কখনো আমার, কারণ এটা ও কার সাথে স্ক্রিন শেয়ার করবে। এবং দু হাজার ষোলো সালে আমি যেদিন যে বছর এসেছি তারপর থেকে কিন্তু ওর নায়িকা ভ্যারিয়েশন অনেকের, আমি যদি ভুল না করি ও কলকাতা বা বাংলাদেশে অনেক নায়িকার সাথে কিন্তু কাজ করেছে। তো আমি কখনোই ও কোন নায়িকার সাথে কাজ করবে আমি সেই ব্যাপারটাতে ইন্টারফেয়ারই করি না। এবং আমার পূজার সাথে সন্দেহ করে ওর সাথে এটা আমার প্রশ্নই ওঠে না, কারণ আমার ওর সাথে তো কখনো সেটা নিয়ে প্রবলেম হয়নি পূজার সাথে
মানে বিষয়টা কোন পর্যন্ত গেছে যে পূজা আমেরিকায় যাওয়ার কথা এবং পূজা আমেরিকায় যাওয়ার পর তারা বিয়ে করবে, বুবলি এটা জেনে গেছে, এবং যে মায়া নামে তুমি সিনেমাতে অভিনয় করেছো, এই মায়ার নায়িকা মায়া নামে একটা সিনেমা অলরেডি হিমেল আশরাফ করার কথা ছিল, এবং তুমি তড়িঘড়ি করে যেন সেই নামে আর সিনেমা করতে না পারে সেই জন্য তুমি এই সিনেমাটি মায়া নামে সিনেমাটি তড়িঘড়ি করে করিয়েছো।
কোন পর্যন্ত। এবং শুধুমাত্র হুম হুম ওটা আরেকটি সিনেমা, আরেকটি সিনেমা মায়া। আল্লাহ, একদমই না। কেন? কারণ মায়া সিনেমার আমি যে মায়াটা করেছি সেটি অনেক আগে থেকে কিন্তু নিবন্ধন করা, পরিচালক প্রযোজক যারা করেছেন এটা তাদের সাথে কথা বললে বোঝা যাবে। আর ওনারা যে মায়াটার যে সিনেমা, আরেকটা আলাদা যে সিনেমা, ওটার সাথে তো এটার কোনো সম্পৃক্ত,
অপুকে তুমি কি বলে সম্বোধন করো?
আসলে ওই কনভারসেশনটাই কখনো হয়নি।
না, আমি শুধু একটু ছোট্ট বলছি,
হুম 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 মানে ওনার সাথে আমার কোনো কথা হয়নি, বাট কথা হলে তো ডেফিনেটলি দিদি বা এরকম কিছু বলবো না।
তার কথাও হতো না, ও কখনো কথাও হয়নি।
না, কথা হয়নি বলতে মানে আমাদের আছে না যে একটা হাই হ্যালো বা বিয়ের আগের কথাও আমি বলছি, যখন আমি ফিল্মে আসি তখন তো আর আমি ওনাকে ওভাবে দেখিনি বা পাইনি, তো ওই ওই কনভারসেশনটা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন তুমি ওভাবে পাওনি। তো যেটা বলছিলাম, অপু একটা খুব কি কারণে আমি জানি না বলছিল যে আমি মানে মানুষ না যে নামটাকে ঘেন্না করি, I hate. তো তখন আমি একটা জিনিস চিন্তা করছিলাম যে তোমাকে কোনো জিজ্ঞেস করব যে তুমি নিশ্চয়ই তার প্রতি উত্তরে তোমার কি উত্তর দিবা? যখন সে এরকম একজন শিল্পী যখন এটা বলে তখন তোমার উত্তরটা কি হওয়া উচিত বা কি বলবা তুমি?
আমি আহ ঘৃণার
বা সাকিবকে কি তুমি এটা বিচার দিয়েছিলে কিনা?
না না না, আমি কখনোই কোনো কিছু নিয়ে কাউকে বিচার দেই না। আমি ওই মানুষটাই না ভাইয়া। কারণ আমার কাছে মনে হয় যে আসলে প্রথমত একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে আমরা কখনোই ঘৃণা করতে পারি না, কারণ আমরা সবাই মানুষ, দিন শেষে আমাদের সবাইকেই মারা যেতে হবে, এই পৃথিবী কিছুই না। আর আহ, ঘৃণার বদলে আমি ঘৃণা ছড়াতে চাই না, আমি ভালোবাসা ছড়াতে চাই। আমি আসলে আমার কাছে মনে হয় যে ওই যে আমি একটু আগে যে কথাটা বললাম বাবু ভাই, যে উনি আহ, ঘৃণা কেন করেন সেই প্রশ্নটা উনি আয়নার সামনে দাঁড়িয়ে হয়তো নিজে নিজেকে করলে বেটার।
কিন্তু তোমার কখনো ইচ্ছা করে নাই অপুকে গিয়ে একদিন বলতে যে দিদি তুমি যে আমাকে বলো তুমি আমাকে অপছন্দ করো, কিন্তু দোষটাকে আমার একা, তুমি আমার জায়গায় থাকলে কি করতা? মানে তুমি কখনো এটা একা একা চিন্তা করোনি কেন?
আমি আসলে এটা আমার কাছে মনে হয় যে এটা তাকে যে জিজ্ঞেস করার সে পরিবেশটাও তো লাগবে। আসলে আমার তাকে কেন জিজ্ঞেস করতে হবে বাবু ভাই, উনি অনেক সিনিয়র একজন মানুষ, অনেক দিন ধরে কাজ করছেন ফিল্মে, এবং একজন স্বাভাবিক সুস্থ মানুষ হিসেবে এটা তো আসলে খুব মানে পরিষ্কার না যে আমি একটা মানুষকে কেন আমি দায়ী করব, আর আমি কেনই বা দায়ী করব। আজ পর্যন্ত কোনো মানুষ ডিভোর্সের পরে বিয়ে করেছে এটা তো প্রথম না, পৃথিবীতে অহরহ এরকম ঘটনা ঘটছে। এবং আরেকটা জিনিস কি ভাইয়া, আহ বাংলাদেশের প্রেক্ষাপটে বলি বা পুরো ওয়ার্ল্ড ওয়াইড, দৈনিক এত এত ডিভোর্স হচ্ছে, এত এত মানুষ আবার রিলেশনে জড়াচ্ছে, তাদের সম্পর্কে জড়াচ্ছে, সবগুলোতে তো কি বুবলি আছে?
অপু এটা বলেছে বা পূজা চিরু বলছে যে তোমার শুধুমাত্র তোমার সন্দেহের জন্য পূজা চেরির সাথে শাকিব খানের একটা সুন্দর জুটি হয়ে ওঠে,
পূজা চেরি ওর সাথে আসলে আমার আহ দুই একবার প্রোগ্রামে দেখা হয়েছিল, বিভিন্ন অ্যাওয়ার্ড প্রোগ্রামে, সেখানে হাই হ্যালো এবং খুব আমরা সুন্দর করে কুশল বিনিময় করেছি। এবং আমাদের আন্টি যিনি আসলে এখন নেই, আহ, উনি গত হয়েছেন, এবং আন্টির সাথেও খুব সুন্দর আমার কনভারসেশন হয়েছে। আহ সৃষ্টিকর্তা ওনাকে ভালো রাখুক, যেখানেই রাখুক। ওর সাথে আমার কখনো কোনো প্রবলেম হয়নি এগুলো নিয়ে। এবং এই যে একটা মিথ্যা গুজব ছড়ানো, আমাকে জড়ানো এসবে,
যে সাকিবের বাসায় তুমি গিয়ে পূজাকে হাতে নাতে ধরেছো, তারপর মারামারি হয়েছে।
কখনোই না। ছি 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 ছি, মানে কখনোই না।
যাই হোক দাদা, আপনারা সবাই জানেন যে বুবলি আর অপুর ভিতরে একটা দ্বন্দ্ব চলতেছে বা চলবে এটা সারা জীবন, যেহেতু একজনেই দুজনকে বিয়ে, দুজনেই একজনকে বিয়ে করছে, তো এই এগুলো স্বাভাবিক হয়। এটা হলো একটা কল রেকর্ড। আপনারা জানেন যে উপস্থাপনা করে জয়, জয়ের সাথে মনে করেন বুবলির একটা কল রেকর্ড ফার্স্ট হয়েছে আর কি। এটা এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে। যাই হোক, এই কথাগুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।